গুরুজনেরা মেনলি বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা আমাদের বলতে শুনেছি যে বাবা অনেক লেখাপড়া শেখো, ভালো করে মন দিয়ে লেখাপড়া শেখো। এরপরে যে বাক্যগুলো বলে সেগুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সফর্ম করতে গিয়ে সমস্যায় পড়ি। আর সেই বাক্যগুলোকে তোমার ভালো চাকরি হবে, তোমার নাম হবে, গাড়ি হবে, বাড়ি হবে, এটসেট্রা। আজকে আলোচনা করব এই হবে future sentences on have verb. আমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাই যে তোমার হবে, তোমারটা পসেসিভ, এখানে আমরা কোনো অধিকারে থাকা বোঝাই, তখন আমরা কেমন করে এটাকে ইংরেজি ট্রান্সফর্ম করব সেটা নিয়ে আমরা অনেক সময় সমস্যায় পড়ে যাই। আর আশা করি এই ক্লাসের পরে কোনো রকম আর সমস্যা থাকবে না। তো আলোচনা করব। আলোচনা করার আগে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত। আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আলোচনা করা যাক। এখানে দেখছো future sentences on have, have দিয়ে এখানে আই, ওই এই যে চারটা তোমরা দেখছো, I, we, you, they, he, she, it, will have, R naming word বা প্লুরাল একের বেশি হলে এই will have আমরা ব্যবহার করব। এটা আমরা এই will have কোথায় ব্যবহার করব? কোনো কিছু অধিকারে থাকা যদি এরকম এক্সপ্রেশন হয় তাহলে আমরা সাবজেক্টের পর will have ব্যবহার করব। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে তুমি হবে আর তোমার হবে মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে, আর এই ডিফারেন্সটাকে আমরা আগে ডিসাইড করব এবং তারপরে আমরা এই বাক্যগুলোকে খুব সহজেই আমরা ট্রান্সফর্ম করব। তো এখানে দেখছো তোমা তোমরা তোমার একটি ভালো চাকরি হবে, হবে মানে থাকবে, তাহলে এখানে তুমি হবে না, তোমার হবে। তাহলে তোমার হবে মানে এটা একটা পসেসিভ, এটা দিয়ে তোমার অধিকারে থাকা বোঝাবে, তখন আমরা এই will have word ব্যবহার করব। তাহলে তোমার একটি চাকরি হবে, এটা আমরা ঠিক কিভাবে how to transform it into English, এটা খুব মনোযোগ সহকারে এটা তোমরা দেখো। তাহলে সাবজেক্ট তোমার বা তোমাদের যদি হয় তখন আমরা এখানে ইউ লিখবো বা বলবো you will have, এই তোমার চাকরি হবে মানে এখানে তোমার চাকরি থাকবে, না হলে আমরা এটাকে কোনোভাবে ইংরেজিতে ট্রান্সফর্ম করতে পারবো না। You will have a ভালো চাকরি, গুড, আমরা সার্ভিস বা জব এই ওয়ার্ডটি ব্যবহার করব। তাহলে সেন্টেন্সটা কি হলো? তোমার একটি ভালো চাকরি হবে, you will have a good service. তাহলে এই বাক্যটা কিভাবে গঠন হচ্ছে? যখন তোমার, আমার, তার, তাদের থাকবে বা হবে বোঝাবে, তখন আমরা অনায়াসে এখানে সাবজেক্টের পরে will have ব্যবহার করে তারপরে যে অবজেক্ট গুলো আছে আমরা সেই অবজেক্টটা লিখবো বা বলবো, আর নির্ভুল সেন্টেন্স তৈরি হয়ে যাবে। You will have a good service, আমাদের দামি গাড়ি হবে। তাহলে হবে মানে এখানে থাকবে, না হলে আমরা এটাকে কোনোভাবে ইংরেজিতে ট্রান্সফর্ম করতে পারবো না। আমাদের হবে মানে এখানে we will have ব্যবহার করবো আমরা। তাহলে এটা লক্ষ্য করো, we will have a দামি গাড়ি। এখানে আমরা প্রেসাস কার লিখতে পারি বা ব্র্যান্ডেড। তাহলে আমরা যদি ব্র্যান্ডেড কার এই কথাটা আমরা ব্যবহার করব, তাহলে we will have a branded car. এবার তাদের অনেক টাকা হবে, কোনো একটা সিচুয়েশনেতে তারা এমন একটা সিচুয়েশন তৈরি করেছে, ব্যবসা হোক চাকরি হোক, তাহলে তাদের এরপর থেকে অনেক টাকা হবে, তারা টাকার মালিক হবে। আমরা যখন এইরকম এবার তাদের অনেক টাকা হবে মানে এবার তাদের অনেক টাকা থাকবে, এটা ফিউচার সেন্টেন্স। এবার কি আমরা নাও এখানে ব্যবহার করব। তাদের হবে মানে হচ্ছে এখানে they will have অনেক টাকা, এখানে আমরা হিউজ কথাটা ব্যবহার করতে পারি বা মেনি, তাহলে হিউজ মানি। নিশ্চয়ই এই সেন্টেন্সটা কিভাবে তৈরি করা হচ্ছে বা কেমন করে বলতে হবে, এই যে প্রসেসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, নিশ্চয়ই এইভাবে আমরা যে কোনো বাক্যকে ট্রান্সফর্ম করতে পারবো বাংলা থেকে ইংরেজিতে। তাহলে এখানে আমি কয়েকটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, কিন্তু আমরা যে কোনো বাক্যকে এরকম হবে বা যাতে থাকবে অধিকারে বা রিলেশনশিপ এইরকম যদি কোনো সেন্স করে, তখন অনায়াসে আমরা এই will have ব্যবহার করব। উইল তারপরে আমরা হ্যাভ মানে থাকা অর্থে, অধিকার অর্থে বোঝাই, কিংবা কোনো রিলেশন রিলেশনশিপ অর্থে এগুলো বোঝাই, তখন আমরা এই have, will have, সবসময় will have ব্যবহার করব। সাবজেক্ট you হোক আর আই হই বা উই হই বা দে সি ইট বা প্লুরাল কোনো নেমিং ওয়ার্ড হয়, তাহলে আমরা সবসময় এই will have ব্যবহার করব। একদিন তোমার নাম হবে, একদিন মানে তোমার নাম হবে, এখানে লিখবো আমরা ইউ, এই একদিন আমরা ওয়ান ডে প্রথমে বা একেবারে লাস্টে অ্যাপ্লাই করতে পারি। You will have, এই নাম হবে মানে খ্যাতি হবে, আমরা এখানে fame, F A M E fame, কিংবা আমরা এই নেম কথাটাও লিখতে পারি, নেম মানেই হচ্ছে নাম বা খ্যাতি। তাহলে you will have fame or name একদিন, ওয়ান ডে, কোনো একদিন তাদের নাম হবে। তারা যেভাবে এগিয়ে চলেছে, তারা যেভাবে যে কাজ বা অ্যাক্টিভিটি গুলো করছে, এর ফলে তাদের একটা নাম হবে। এইরকম বাক্য আমরা এই will have apply করে ফিউচার সেন্টেন্স তৈরি করব এবং নির্ভুলভাবে তৈরি করব। নিশ্চয়ই তোমাদের এই ক্লাসটা ভালো লাগে লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো আরেকটা কথা মনে রাখবে যে যদি আমরা এগুলোকে অ্যাফার্মেটিভে করেছি, এখানে কোনো না নেই মানে অ্যাফার্মেটিভ, আর যদি না হয় তোমার একটা ভালো চাকরি হবে না, তাহলে will have এর পরে আমরা not apply করব। এই not apply করলেই এটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে তোমরা এই একটা সেন্টেন্স দিয়ে আমি এটাকে এক্সপ্লেইন করছি, এটা খুব মনোযোগ সহকারে এটা তোমরা দেখো শোনো, আর এটাকে তোমরা খাতায় লিখে দু একবার প্র্যাকটিস করো, আর সহজে তোমরা এই হ্যাভ ভার্বের পর ফিউচার সেন্টেন্স তৈরি করা শিখে নেবে। একটা দুটোবার প্র্যাকটিস করে নিলে এই সব সেন্টেন্স গঠন করা কোনো সমস্যা হবে না। তাহলে এটা দিয়ে বোঝালাম। আর একটা আমাদের আমাদের দামি গাড়ি হবে, আমাদের দামি দামি গাড়ি হবে না, যদি আমি নেগেটিভ সেন্সে এটা বলি তাহলে will have not a branded car. এইভাবে যে কোনো সেন্টেন্সকে আমরা এই will have এর পরে নট যদি অ্যাপ্লাই করি তাহলে নেগেটিভ হয়ে যাবে। আর নেগেটিভের পরে যদি এই সেন্টেন্সটাকে আমরা ইন্টারোগেটিভ করি তাহলে এটা দেখো, you will have a good service, তোমার একটি ভালো চাকরি হবে। এটা যদি তোমার কি একটি ভালো চাকরি হবে, তখন এই উইল হ্যাভটা আমরা ইউর আগে অ্যাপ্লাই করে তারপরে you a good service যদি এটা বলি বা লিখি, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তাহলে এই একটা ক্লাসে আমি অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নিয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।